পাবনার ডিবির এসআই নিরস্ত্র মোহাম্মদ মহিদুল ইসলামের নেতৃত্বে 10 জনের একটি টিম হেমায়েতপুর ইউনিয়নের কাশীপুর মোড়স্থ কাশীপুর বাজার এলাকায় একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনায় তারা মাদক ব্যবসায়ী মোহাম্মদ জাহিদ হাসান রানাকে তার দেহ থেকে 50 পিস ইয়াবা উদ্ধার করে এবং তাকে আটক করে। এতদ সংক্রান্তে একটি মাদক মামলা রুজু করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় তাকে জিজ্ঞাসাবাদ করে এই মাদকটি, এই ইয়াবার চালানটি সে কোথা থেকে পেয়েছে এটি জিজ্ঞাসাবাদ করে অপর আরেকটি অভিযানে আজ সকাল 11টার দিকে তার যে মহাজন মোহাম্মদ সাজ্জাদ হোসেন এবং তার সহযোগী মোহাম্মদ আব্দুল রানা, এই দুইজনের বাসা থেকে আরও 4000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। ওই একই টিম উদ্ধার করে এবং সাথে একটি বিদেশি পিস্তল উদ্ধার করে এবং সেই পিস্তলের পাশাপাশি 13 রাউন্ড 7.65 এর তাজা গুলি এবং .22 বোরের 49 রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। মোট 62 রাউন্ড গুলিও উদ্ধার করা হয় এবং 80 গ্রাম হিরোইন উদ্ধার করা হয় তাদের কাছ থেকে। এবং এতদ সংক্রান্তে তাদের বিরুদ্ধেও একটি মাদক মামলা এবং একটি অস্ত্র মামলা আলাদাভাবে রুজু করা হয়েছে। এছাড়া একই দিনে ডিবির আরেকটি টিম সাব ইন্সপেক্টর বেনু রায়ের নেতৃত্বে গয়েশপুর ইউনিয়নে অভিযান পরিচালনা করে একটি বিদেশি শর্টগান উদ্ধার করা হয়। খুব আধুনিক একটি শর্টগান, মেড ইন তুরস্ক, এটি উদ্ধার করা হয়। তার বাসার ভিতরে অভিযান পরিচালনা করে তার বাসায় ব্যবহৃত সে যে বিছানায় থাকে সেই বিছানার তোষকের নিচ থেকে তার দেখানো মতেই এটি উদ্ধার করা হয় এবং সেখানেও 5 রাউন্ড শটগানের গুলিও উদ্ধার করা হয় এবং এত সংক্রান্তে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। শটগান যেটা উদ্ধার করা হয়েছে সে সন্ত্রাসী কার্যক্রমের সাথে তার সম্পৃক্ততার রেকর্ড পাওয়া যায়, সে নকশালের সদস্য ছিল মর্মে আমরা জানতে পারি। আর আগের যারা অপরাধী ছিল তাদের বিষয়ে আমরা অনুসন্ধান করছি, তদন্ত করছি, তদন্তে আমরা জানতে পারবো বিস্তারিত।